হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
ইহুদি বলে, আল্লাহর বন্ধু, দীর্ঘদিন হয়ে গেল আপনার কাছে আমি টাকা পাই, দিলেন না কেন? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি, যেদিন টাকা দেওয়ার কথা ছিল রে, তার অনেক আগে আমি টাকা দিয়ে দিয়েছি, পরিশোধ করেছি। দোজাহানের বাদশা ইহুদির কাছ থেকে কেন ধার নিতে হবে? শুধু আপনাকে আমাকে শেখানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। ধার তো যখন দেওয়ার কথা, দেওয়ার টাইমের আগে আমি তোমাকে দিয়ে দিয়েছি, এটাই নিয়ম। কিন্তু আমাদের ধার যারা নেয় তারা আল্লাহ রহমত মসজিদই ছাড়ে দেয়। এ পর্যন্ত আমি যাদের ধার দিয়েছি, আসে হুজুরে না বিপদে বলছি, হুজুরে ঠিক আছে 15,000 দিলাম, 20,000 দিলাম, আল্লাহ রহমত ওই টাকাও দেয় না আর আসেও না। 3 দিনের জন্য নিয়ে 3 মাস 3 বছর নাই, ও হুজুরই নাই। এটা ধার নেওয়ার সাইজ। মান্দাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ পাক বলেন কে দিতে পারো তোমরা আমাকে কর্জে হাসানা, আমি আল্লাহ 18 গুণ দেব। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন আপনাকে দিয়ে যদি 18 জায়গা নাই হয়ে যায় তাহলে কি করব। এই আমাদের জীবনের চিন্তা। আমি আমার জীবন দিয়ে বলতেছি, আমি এই জীবনে আমার মালিকের দোয়া আলহামদুলিল্লাহ, যারা দেয়নি আমি তাদের মাফ করে দিয়েছি, ওরা ভালো থাক। কিন্তু কত লাখ টাকা যে আমি পর্যন্ত মানুষকে ইয়া দিচ্ছি, কিন্তু আজ অবধি বেশিরভাগই আল্লাহ রহমত আসেই না। মানে টাকা দেওয়া মানে ও দরবার ছাড়া। কি বুঝলেন আপনারা, কি চরিত্র আমাদের? প্রশ্ন হলো, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একটি শিক্ষা। হুজুর বলতেছেন যে আমি তো তোমাকে নির্দিষ্ট টাইমের আগে ধার পরিশোধ করেছি। ইহুদি বলে তার সাক্ষীকে? আপনি যে আমার ধার পরিশোধ করেছেন তার সাক্ষীকে? দোজাহানের বাদশা কিন্তু বলতে পারতেন, ইহুদি আমি দেওয়ার সাক্ষী যেমন নাই, তুমি যে আমার টাকা দিছো তারও তো সাক্ষী নাই, বলতে পারতেন না? কিন্তু নবুয়তের শানের খেলাফ কোনো বিতর্ক করা। হুজুর বলেন ঠিক আছে, তোমাকে যদি তুমি পেয়েও যদি বলো পাই নাই, তার জন্য সাক্ষীর প্রয়োজন, ঠিক আছে যদি তুমি চাও পরে দেব। এর মধ্যে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। খুব খেয়াল করেন, মহব্বত কাকে বলে। সিদ্দিক আকবর বলে, ইহুদি রে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোকে টাকা দিয়েছে তার সাক্ষী আমি। সাক্ষী হতে গেলে দেখা লাগে না? জোরে বলতে হবে, না দেখলে সাক্ষী হয়? তোমাকে যে আমার নবী টাকা দিয়েছে তার সাক্ষী আমি। ইহুদি কিছুই বলতেছে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আচ্ছা আবু বকর, আমি টাকা দেওয়ার সময় আপনি দেখেননি, নেওয়ার সময় দেখেননি, তা আপনি কেমনে সাক্ষী হন? সিদ্দিক আকবরকে হুজুর বলতেছে। সিদ্দিক আকবর বলে, আল্লাহর বন্ধু, ও নবীজি, বাল্যকাল থেকে আপনার পিছনে ছিলাম, জীবনে কোনোদিন মিথ্যে বলা তো দূরের কথা, মিথ্যের ভান করতেও দেখি না। নবুয়তের ধারার নবী গো, আজকে রিসালাতের প্রকাশ ঘটার পর, রিসালাত নবুয়ত তো আগে আল্লাহ দিয়েছে, কিন্তু প্রকাশ ঘটালেন 40-এ। কত বলেন? 40-এ প্রকাশ হলো। এই প্রকাশ ঘটানোর পর আমার নবী মিথ্যে বলবে চিন্তা আমার আপনার আবু বকরের ভিতর কেউ ঢোকাতে পারবে না। আপনি টাকা দিয়েছেন 100% সত্য, কোনো সন্দেহের অবকাশ নাই। ইহুদি বলে, আল্লাহর বন্ধু, আপনার সাহাবীদের এত বিশ্বাস, আমি এইটাই পরীক্ষা করতে চেয়েছিলাম, টাকা তো দিয়েছেন গো নবী, আর কোনোদিন টাকা দিতে হবে না, আমাকে কলেমা পড়ায়া আপনার গোলাম বানায়া নেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
কি চিন্তা, না দেখেই সাক্ষী। আর আমাদের চিন্তা হলো যদি না হয়, হুজুর যদি মিছা কথা কয়, এরকম মনে হবে না? কি বলেন আপনারা? আমাদের এরকম মনে হওয়ার কথা না? মনে করেন আমার বিরুদ্ধে একজন বলল, আপনি তো আমার মুরিদ, একনিষ্ঠ মুরিদ, আপনার ভিতরে শয়তান ঢুকবে আর বের হবে, কয় এই মুহূর্তে হুজুর কয় মিছা কথা করছে, যাতে করে এই সুযোগে আপনার ইমানটা কেড়ে নিয়ে শয়তান আপনাকে জাহান্নামে বানাই দেয়। আপনার ভিতরে মজবুত থাকবে আমি যে পীরের মুরিদ, ওই পীর যদি মিথ্যাবাদী হয় আমি তো তার মুরিদই থাকবো না। আমার পীর সাহেব সত্য বলেছে, এটাই সত্য। এটা নিয়ে যদি আপনি চ্যালেঞ্জ করতে পারেন, তখন আপনি হক্কানি পীরের মুরিদ। আমার কথা বোঝেন নাই? আর আপনি যদি মনে মনে ভাবেন আমার পীর মিছা কথাও কয়, তাহলে এমন পীরের মুরিদ হয়ে থাকা আপনার জায়েজ নাই। কারণ মিথ্যা শয়তানের বদগুণ। শয়তানের বদগুণ যদি আপনার পীরের মধ্যেই থাকে, তাহলে আপনি কেন তার মুরিদ হয়েছেন? এই কথাটা শয়তানকে আপনাকে ধাক্কাতে হবে। শয়তান, আমার ভিতরে ধোকা দিতে চাস, আমি সেই পীরের মুরিদ যে কোনোদিন মিথ্যা বলে না।